যদি আমাকে ভোট দেন তাহলে আমি আপনাদের পাশে থেকে পাঁচ বছর রায়পুর উপজেলাকে ঢেলে সাজানোর চেষ্টা করব এবং স্মার্ট একটি রায়পুর উপজেলা আপনাদের উপহার দেবো ইনশাআল্লাহ।
আপনারা দেখছেন Taza khobor 24।
আমি লায়লা কানিজ, বর্তমান উপজেলা চেয়ারম্যান। আমি গত তেইশের মার্চ মাসের সাত তারিখে উপজেলার দায়িত্ব গ্রহণ বার গ্রহণ করেছিলাম। আমার আগে যে উপজেলা চেয়ারম্যান ছিলেন জনাব সাদেক সাহেব, তার অকাল মৃত্যুতে উপনির্বাচন হয়। সেখানে আমি বিনা প্রতিযোগিতায় সিলেকশনের মাধ্যমে উপজেলা চেয়ারম্যান হয়েছিলাম এবং গত এক বছর উপজেলা পরিষদ পরিচালনা করেছি। আপনারা জানেন উপজেলায় চব্বিশটা ইউনিয়ন এবং একটি পৌরসভা আছে। আমি আমার অক্লান্ত পরিশ্রম দিয়ে, আমার চেষ্টা দিয়ে আমার মনে হয় রায়পুর উপর চব্বিশটা ইউনিয়ন এবং একটা পৌরসভা প্রত্যেকজনের সাথে আমার সুসম্পর্ক গড়ে উঠেছিল এবং প্রত্যেকটা ইউনিয়নে আমি আমার যে সরকারি অনুদান সেটা সমভাবে বন্টন করে সবার সবারই উন্নয়ন করার চেষ্টা করি, প্রত্যেকটা ইউনিয়নে উন্নয়ন করার চেষ্টা করি। তাছাড়া এলাকার গরিব দুঃখী যারা আমার কাছে এসেছে, আমি আমার নিজস্ব অর্থায়নে একশো থেকে দেড়শো সেলাই মেশিন আমি দিয়েছি এক বছরের মধ্যে। যাদের ঘর ছিল না তাদের উপজেলা থেকে যে ঘর তাও দিয়েছি, আমার ব্যক্তিগত উদ্যোগে যতটুকু তাদের ঘরের ব্যবস্থা করে দিয়েছিলাম। আমি আপনারা জানেন ঘর পুড়ে গেছে, তারপরে ওই যে বিদ্যুতের যারা বিদ্যুৎ চমকায় যারা, তাদেরকে আমি প্রতি প্রতিজনকে আমি তরফ থেকে আমার আর্থিক সহযোগিতা দেওয়ার চেষ্টা করেছি। আমার ব্যক্তিগতভাবে আমি বলবো যে আমি রায়পুর উপজেলার প্রত্যেকটা মানুষের সঙ্গে একটা হৃদয়তা গড়ে তুলছি, আমার সবার সঙ্গে আমার সুসম্পর্ক হয়েছে। আমি আশাবাদী সবাই আমার সাপোর্ট করবে, আমাকে ভোট দেবে। রায়পুরা প্রবাসী প্রতি আমার একটা উদাত্ত আহ্বান, আপনারা যদি আমাকে এক মাস কাজ করে আমাকে উপজেলা নির্বাচন উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত করেন এবং আমাকে সেবা করার সুযোগ দেন, বিচার বিবেচনা করে দক্ষতা দেখে এবং সবাইকে নিজের বিবেক দিয়ে, যেহেতু আমরা আমাদের বিবেক আছে, আমরা বিবেক বিবেচনা করে যাকে যোগ্য মনে করবেন আমি আমি তার কাছে ভোট চাই। যদি আমাকে ভোট দেন তাহলে আমি আপনাদের পাশে থেকে পাঁচ বছর রায়পুর উপজেলাকে ঢেলে সাজানোর চেষ্টা করব এবং স্মার্ট একটি রায়পুর উপজেলা আপনাদের উপহার দেবো ইনশাআল্লাহ। সাপোর্ট করবেন, আপনাদের ভোট, মূল্যবান ভোটটা আমাকে দিবেন, আমাকে আপনাদের পাশে থেকে সেবা করার সুযোগ করে দিবেন।